টাকা বাঁধা রাবার দিয়ে আজকে আমি চমৎকার একটি হেয়ার ব্যান্ড বানিয়ে দেখাবো, যা দেখলে আপনি পুরোই চমকে যাবেন। সামান্য একটি টাকা বাঁধা রাবার দিয়ে এত সুন্দর একটি হেয়ার ব্যান্ড বানানো যায়। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই টাকা বাঁধার রাবারগুলো পাওয়া যায়, মানে বিভিন্ন জিনিস কিনে আনলে সেগুলোর সাথে কিন্তু এই টাকা বাঁধার রাবারগুলো দেয়, তো সেগুলো কিন্তু আমরা ফেলে দিই। আসলে ফেলে না দিয়ে কিন্তু এগুলো দিয়ে আমরা চমৎকার চমৎকার আইডিয়া ঘরে বসে তৈরি করতে পারি। তো আজকে আমি ভাবলাম যে একটি হেয়ার ব্যান্ড বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। যদি এখানে প্রথমে আমি একটি টাকা বাঁধার ব্যান্ড নিয়েছি, তারপর এটাকে কেটে এর মধ্যে হচ্ছে একটা একটা করে পুঁথি সেট করেছি। আপনারা যে কোনো কালারের চাইলে বানাতে পারেন। তো আমি হচ্ছে সাদা কালার নিয়েছি, কারণ সাদা কালার ব্যান্ড কিন্তু চুলের ভিতরে দিলে অনেক সুন্দর লাগে, তার জন্য হচ্ছে তো আমি কিন্তু পুঁথিগুলো সেট করে তারপর হচ্ছে রাবারের মধ্যে একটি শক্ত করে গিট দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব কিউট একটি কিন্তু অলরেডি ব্যান্ড হয়ে গেছে। তো এটা হচ্ছে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমি হচ্ছে একটা লাল ফিতা নিয়েছি, ফিতাটাকে প্রজাপতি করব। তার জন্য প্রথমে একটা আঙুলে হচ্ছে পেঁচিয়ে নিয়েছি, তারপর হচ্ছে দ্বিতীয় দুইটা আঙুলে একসাথে পেঁচাবো। তো দেখতেই পাচ্ছেন আমার হাতের দিকে খেয়াল রাখবেন। তো এটাকে হচ্ছে আমি প্রজাপতি বানাবো, দুইটাকে একসাথে পেঁচিয়ে তারপর হচ্ছে মাঝখানে ঠিক মাঝ বরাবর একটি শক্ত করে গিট দিয়ে দিব, যেন বাঁধনটা খুলে না যায় আর সুন্দর একটি প্রজাপতি হয়ে যায়। এই প্রজাপতিটা কিন্তু যে কোনো হচ্ছে এখন হেয়ার ব্যান্ডে পাওয়া যায়, মানে হেয়ার ব্যান্ডের আকর্ষণ বাড়ানোর জন্য কিন্তু এই প্রজাপতিটা লাগানো হয়, খুবই কিউট লাগে। আর এসব হচ্ছে একটা হেয়ার ব্যান্ড কিনতে গেলে কিন্তু আমাদের অনেক টাকা খরচ করতে হয়, কিন্তু সামান্য ঘরে কিছু খরচ করলেই কিন্তু অল্প টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর আপনি হেয়ার ব্যান্ড চাইলেই বানাতে পারেন। তো অলরেডি কিন্তু আমার প্রজাপতি বানানো শেষ। আমি হচ্ছে এখন একটা গিট দিয়ে নিব যেন হচ্ছে প্রজাপতিটা খুলে না যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন। আর আমি ফিতাটা একটু বড় নিয়েছিলাম, তো কতটুকু লাগে আসলে আমি তো বলতে পারছিলাম না, তো তার জন্য হচ্ছে একটু বেশি নিয়েছিলাম। আর এই তো তারপর হচ্ছে আমি কেচি দিয়ে একটু ডিজাইন করে কেটে দিব, মানে যেন প্রজাপতির একদম ডানার মতো দেখা যায়, তার জন্য হচ্ছে একটু কেটে সুন্দর করে নিব। আর এই তো এখানে হচ্ছে আমি যে গিটগুলা পেঁয়াজগুলো দিয়েছিলাম সেই পেঁয়াজগুলো এখন খুলে দিলাম যেন প্রজাপতি স্টাইলে দেখা যায়। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু অনেক সুন্দর লাগছে, তো কাটার পরে কিন্তু আরও সুন্দর লাগতেছিল। তো এটা আমি কিন্তু ওই হেয়ার ব্যান্ডে হচ্ছে সেট করে দিব। তো আপনারা যে কোনো আঠা দিয়ে কিন্তু এই হেয়ার ব্যান্ডটা সেট করতে পারেন। তো আমার আর এই প্রজাপতিটা সেট করার সময় খেয়াল রাখতে হবে যেন আঠাটা হচ্ছে রাবারের মধ্যে না পড়ে, কারণ অনেক সময় দেখা যায় রাবারটা হচ্ছে নরম হয়ে যায়, তারপর হচ্ছে রাবারটা ছিঁড়ে যায়। তাই হচ্ছে যখনই হচ্ছে প্রজাপতিটা সেট করবেন তখন হচ্ছে পুঁথির মধ্যে আঠা দিবেন যেন সুন্দরভাবে লেগে যায় আর হচ্ছে শক্তভাবে লেগে থাকে আঠাটা। তো এটা আমি কিন্তু পুঁথির উপরে লাগিয়ে দিয়েছি। লাগানোর পরে হচ্ছে হেয়ার ব্যান্ডটা এতটা সুন্দর হয়েছে, মানে আপনারা দেখে ভিডিওতে তেমন একটা সুন্দর লাগতেছিল না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগতেছিল। তো আপনারা কিন্তু এগুলা বাসায় ট্রাই করে বানাতে পারেন। তো আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যদি আমার সাথে অ্যাড না থাকেন তাহলে ফেসবুকে অবশ্যই অ্যাড হয়ে যাবেন। সবাইকে এ পর্যন্ত আল্লাহ হাফেজ।